হ্যালো বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি খেতে বসেছি। সবাইকে গুড মর্নিং। আমি সকালে জলখাবার খেতে বসেছি। আজকে আমাদের জলখাবারে ছিল লুচি, আলু ভাজা আর দুধ চা। দুধ চা তো আমি বরাবরই খাই, হাফ কাপ করে খাই, তবে কাপটা তো অনেক বড়, তাই হাফ কাপ করে খাই। কিন্তু যতই বলো বন্ধুরা, কার কেমন লাগে জানি না, গরমেও আমি লুচি খাচ্ছি। লুচি তো গরমে ভীষণই খারাপ খাওয়া, কিন্তু তবুও আমার দেখো খেতে ভাল লাগে। কেন বলো তো বন্ধুরা? মনে হয় জানি নানান রকম প্রত্যেক দিন সকালটা মানে জলখাবারটা একটু নানান রকম খাবার খেয়ে মানে মানে ভালো লাগে, নানান রকম খাবার খেতেই ভালো লাগে। নাহলে কি বলো তো, রোজ রোজ ওই একই খাবার একই খাবার খেতে ভালো লাগে না, একটু তো চেঞ্জ করতে হয় বলো। সেই জন্য আমি আলু ভাজা আর লুচি নিয়ে বসেছি গরমের মধ্যেও। রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না বলে একদিন রুটি, একদিন লুচি, একদিন মুড়ি, একদিন তোমার কি বলে পাউরুটি, বিস্কুট, নানান রকম কেক, এইসব খাবারই আমি খেয়ে থাকি প্রত্যেকদিন জলখাবারে। তাই আজ জলখাবারে যেটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কার কার লুচি আর গরমের মধ্যে লুচি আলু ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট তো ভালো লাগলেও করো, খারাপ লাগলেও করো, কেমন? আর অবশ্যই তোমরা যদি আমাকে ভালো লাগে, মানে যারা যারা আমার ভিডিও দেখো বা দেখবে তাদেরকে বলছি, আমাকে যাদের ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন বন্ধুরা? অবশ্যই আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমি কি করব বলো, কোনো তো পাচ্ছি না, এত গরমে থাকতেও পারছি না, মনে হচ্ছে যেন একই রকম খাওয়া রোজ রোজ ভালোও লাগছে না। তাই আর কি লুচি নিয়ে বসেছি, আবার খাচ্ছি ঠিকই, জানো তো প্রচণ্ড দাঁতেরও ব্যথা উঠেছে, কিন্তু আস্তে আস্তে খাচ্ছি। লুচিটা না একটুখানি দেখলাম লাস্টের দিকে, এই দেখো দু কাপ চা নিয়ে বসেছি। হ্যাঁ, এই যে দেখো দু কাপ চা নিয়ে বসেছি, সেই জন্য আস্তে আস্তে খাচ্ছি। আর দু কাপ চা নিয়ে এসে না, নিশ্চয়ই দু কাপ চা আমার নয়, একটি আমার, মানে একটা আমার চা, একটা আমার ছেলের চা। আমার ছেলেও খাচ্ছে আমার ওই পিছনে বসে, মানে ও বিছানায় বসে বসে খাচ্ছে, আর আমি টেবিলে বসে বসে খাচ্ছি। হ্যাঁ, কি করব, এত গরমে তবুও জানি লুচি খেতে ইচ্ছা হলো। বলো তো, লুচি না খাবারই বা কি আছে? আমার মতো তো আমি একা খাচ্ছি না, আরও অনেকেই খায়, তাই না বলো? লুচি খেতে কি আর খারাপ লাগে? কিন্তু কি হ্যাঁ, গরমে একটু সত্যি লুচি খাওয়াটা ঠিক নয়। তবে না গো বন্ধুরা, আমরা সবসময় খাই না। আর ছেলে বললো, তাই অনেক দিন বাদে আমি লুচি খেয়েছি।
খেতে বেশ ভালোই লাগছে। আর একটু বললাম না, একটুখানি কী যে হয়েছে কতদিন ধরে একটু দাঁতটা একটু একটু ব্যথা করছে, জানি না, মানে একটু মিষ্টি খাচ্ছি তো, ওই যে গুড় আম গুড় দিয়ে কোনো কিছু খাচ্ছি, ওর জন্যই নাকি জানি না। অনেক দিনের এই দাঁতে ব্যথাটা ছিল, কিন্তু এখন দেখি একটু ব্যথাটা বেশি করছে খেতে। তাও তো দেখো এই মিষ্টি চা খাচ্ছি, সকালবেলা মিষ্টি চাই, যে দুপুরবেলা মিষ্টি চা, এগুলোতে তো দাঁত ব্যথা হবে বলো বন্ধুরা, না হলে হবে না কি আর দাঁত ব্যথা হবে না? এই মিষ্টিটা তো মুখে গেল। চা যে কোনো কিছু খেতে গেলে সকাল থেকে কিছু না কিছু তো মিষ্টি খায়। আর কি গরম পড়েছে তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। খাচ্ছি আর ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছে। আর রান্না বাড়া তো করতে ইচ্ছা করে না, এত গরমে কি করে রান্না করবো। ওই জন্য দেখো এত সকাল সকাল আমি রান্নাঘরে ঢুকে যাই রান্না করতে, তাও জানি ঘেমে জল হয়ে যায়, অস্থির করে জানো তো বন্ধুরা, কি বলবো। হ্যাঁ, সবারই এটা হয়, আমার একা নয়, এটা অবশ্যই। তাহলে আমি খেতে থাকি। আর আমার খাবারটা মানে পছন্দ যদি তোমাদের হয়ে থাকে যে গরমে লুচি আলু ভাজা, তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যদি খারাপ হয় তো এটাও কমেন্ট করো যে বাজে খাওয়া, তাহলে তাতেও কমেন্ট করো। কিন্তু করার কিছু নেই, ছেলে খেতে চেয়েছিল সেই জন্যে আমি করেছি। আর এদিকে আমি চাও খেয়ে নিলাম, গরম গরম দুধ চা। হ্যাঁ, এক এক রকম খাবার রোজ রোজ মানে খেতে ভালো লাগে না, একরকম খাওয়া রোজ রোজ পরিবর্তন করে খাওয়াটাই ভালো। একটু লাস্টের লুচিটা না একটুখানি প্রথমে তেলটা বেশি গরম হয়ে গেছিলো তো একটু কড়কড়ে হয়ে গেছিলো, এমনিতে তো দাঁতে ব্যথা, তার মধ্যে দেখো তো কি কষ্ট করে লাস্টের লুচিটা খাচ্ছি, কি বলবো আর। হ্যাঁ, ভীষণই কষ্ট করে খেলাম এই লুচিটা, লাস্টের লুচিটা এতই মুচমুচ হয়ে গেছিলো আর কি, কিন্তু তবুও ফেললাম না, কেন ফেলবো বলো, এত কষ্ট করে তো বানিয়েছি গরমের মধ্যে। ছেলের দুধ মানে 3-4 পিস করে বানিয়েছি, বেশি বড় না, ছোটোর মধ্যেই। যাই হোক, তাহলে ভিডিওটা বড় করছি না, আমার তো প্রায় লুচি খাওয়া শেষ হয়ে গেল। তোমাদের কার আর বা এমনি বা সকালে কি কি জলখাবার আরও নিত্য নতুন আছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে দিদি এগুলো খেতে পারো না, তাহলে আমি অবশ্যই খাবো। আর এই যে আমি সত্যিই জানি না অত খাবার, আর এই যে দেখালাম আমার খাওয়া শেষ, তাহলে আমার খাওয়াটা ভালোই লাগলো, আজকে টিফিনটা আমার ভালোই হয়েছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে চাও আমার শেষ, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, খাবার ভিডিও নিয়ে, কেমন? আমি রোজ রোজ এখানে খাবার ভিডিও ছাড়বো, কেমন? অবশ্যই সঙ্গে থেকো।